কখনো কি এমন মনে হয়েছে শহরের কোলাহল থেকে একটু দূরে একদম শান্ত একটা জায়গায় কয়েক ঘন্টা কাটাতে ইচ্ছা করছে? আজ ঠিক তেমনই একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম আমি, যেখানে প্রকৃতি শান্ত আর গ্রামের ছোঁয়া একদম একসাথে মেলে।
এখানে
এখানে যাওয়ার জন্য শুরুতেই চলে যাবেন গাজীপুর চৌরাস্তা। সেখান থেকে জনপ্রতি তিরিশ টাকা বাস ভাড়া দিয়ে চলে যাবেন রাজেন্দ্রপুর চৌরাস্তা। সেখান থেকে জনপ্রতি বিশ টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন ধলাদিয়া বাজার। সেখান থেকে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে যে কোনো অটোওয়ালাকে যদি বলেন আপনারা সরল বাড়িতে যেতে চান, তারা কিন্তু আপনাদেরকে নিয়ে যাবে। ইয়েস, আমি বলছি আমাদের সকলের অনেক পরিচিত এবং পছন্দের একটা জায়গা সরল বাড়ির কথা। মাত্র পঞ্চাশ টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতেই মনে হবে যেন গ্রামের বাড়িতে চলে এসেছেন। চারপাশে সবুজ গাছ, পাখির ডাক এবং অনেক অনেক বিড়াল আর কুকুর পেয়ে যাবেন এখানে, সাথে কাঠের বেঞ্চ, যে জিনিসটা শহরে খুঁজে পাওয়া যায় না, এখানে সেটা একদম চোখের সামনে। সবচেয়ে ভালো লেগেছে এখানকার ঘরোয়া পরিবেশটা, যেন নিজের গ্রামের উঠানে বসে আছেন, যেখানে কোনো বাড়তি জাঁকজমক নেই, কিন্তু তবুও ভীষণ আরামদায়ক। অনেকগুলো কাঠের ঘর আছে যেগুলো অনেক বেশি অ্যাস্থেটিক ভাইব দেয়। খুবই ইনস্টাগ্রাম পারফেক্ট লোকেশন গুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে অনেক ধরনের বাংলা খাবারও আপনারা পেয়ে যাবেন, তবে ওই দিন আমি কোনো ধরনের খাবার ট্রাই করিনি, কারণ আমরা অলরেডি একটু লেট করে গিয়েছিলাম। সো ছবি তুলতে তুলতে ভিডিও করতে করতে এমনি সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আর জায়গাটা যেহেতু একটু ব্যাকওয়ার্ড, সন্ধ্যার পরে দেখা যায় একটু গাড়ি ঘোড়া কম পাওয়া যায়। যারা ওন ট্রান্সপোর্ট নিয়ে যাবেন তাদের জন্য কোনো সমস্যা হবে না, বাট যারা আসলে ট্রান্সপোর্ট ছাড়া যাবেন তাদের জন্য সন্ধ্যার আগে চলে আসাটাই ভালো। যারা চাইছেন উইকেন্ডে একটু রিফ্রেশমেন্ট খুঁজতে, বাজেটও কম কিন্তু ভাইব চাই একদম গ্রামের মতো এবং ছবি বা ভিডিও চাই একদম ইনস্টাগ্রাম ফ্রেন্ডলি, তারা কিন্তু সরলবাড়ির রিসোর্টটা একবার হলেও ঘুরে দেখতে পারেন। অনেকগুলো সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। পুকুরের পাশের এই দোলনাটা ছিল আমার সবচেয়ে পছন্দের। আর পুকুর পাড়ে কিন্তু আরো অনেকগুলো এরিয়া পেয়ে যাবেন, যেখানে কিনা একদম সবুজ শান্ত ফুল গাছ দিয়ে ভর্তি থাকবে। অনেক অনেক ফুল গাছ আছে যেগুলো দেখলে কিন্তু এমনিতেই মন ভালো হয়ে যায়। আর তুলনামূলক এই জায়গাটাতে ক্রাউড একটু কম থাকে। সো যারা শাড়ি পরে ছবি তুলতে চাচ্ছেন বা একটু নিরিবিলি একটা পরিবেশ চাচ্ছেন, তারা কিন্তু ডেফিনেটলি সরলবাড়ির রিসোর্টটা একবার হলেও ভিজিট করে দেখতে পারেন। আমার এটা ফার্স্ট টাইম ছিল। আমি শুনেছি আগে ওনাদের এই জায়গাটা নিয়ে বেশ কয়েকবার অনেক কন্ট্রোভার্সি হয়েছে, তবে সব জল্পনা কল্পনা বাদ দিয়ে এখন ওনাদের হাইপটা যেহেতু একটু কমে এসেছে, তাই এখন ওনারা আবারও খুব সুন্দর স্বাভাবিক পর্যায়ে চলে এসেছে। আমাদেরকে কিন্তু সার্ভিস খুব ভালো দিয়েছিল। আমি শাড়ি চেঞ্জ করেছিলাম, সো আমি ওয়াশরুম পেয়েছিলাম চেঞ্জ করার জন্য। আর কাঠের ঘরগুলো দেখতে আসলে অনেক বেশি অ্যাস্থেটিক লাগে। আপনারা কেউ যদি চান সরলবাড়ি ভিজিট করতে, এখন কিন্তু গিয়ে আপনারা ভিজিট করতে পারেন। এখন আমি যাওয়ার জন্য রেকমেন্ড করব। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
ওনাদের এখানে।
এখানে কিন্তু নাইট স্টে করারও অ্যারেঞ্জমেন্ট আছে। নাইটের ভিউটাও খুব সুন্দর। আপনারা কেউ নাইট স্টে করতে চাইলে ওনাদের পেজে কন্ট্যাক্ট করে কিন্তু ডিটেলস সম্পর্কে জানতে পারেন।